কবরে তোমার আমারে রাখার পরে নিরানব্বইটা সাপ ঢুকিয়ে যাবে। বাবা, এই নিরানব্বইটা সাপের মধ্যে পাঁচটা সাপ থাকবে ভয়ঙ্কর। ফজরের রক্তের একটা সাপ থাকবে, ওর চক্ষু দুটা থাকবে নীল বর্ণের। জোহরের সময় দুইটা সাপ থাকবে বাবা, ওর চক্ষু দুইটা থাকবে লাল বর্ণের। আসরের রক্তের যে সাপটা থাকবে বাবা, ওর চেহারাটা থাকবে বাবা হলুদ বর্ণের। মাগরিবের টাইমের যে নামাজ কাজা করবা, দুইটা সাপ থাকবে, তাদের চেহারাটা থাকবে কুৎসিত আমাবস্যা রাতের মতো অন্ধকার। ইশারের সময় ওয়াক্তের নামাজ যারা ঠিক মতো পড়বা না, বাজান রে, পুরা সাপ দুইটা থাকবে বাবা আলকাতরার চাইতে কালো। এই দুনিয়ায় দেখবা বিষাক্ত সাপের মধ্যে সাদা রঙের জাতি সাপ আছে, সবুজ রঙের জাতি সাপ আছে, কালকেউটা সাপ আছে বাবা, মাটির রঙের সাপ আছে, লাল বর্ণের সাপ আছে। আমার আল্লাহ সাপগুলা কেন স্যাম্পল দুনিয়ায় রাইখা দিছে? কবরে যাইবার পরে সাপগুলা তোমার আমারে দংশন করবে। বাজান রে, ফজরের রক্তের সাপটা যখন তোমার কলিজার মধ্যে মাথাটা ঢুকায়া দিয়া কলিজাটা বাইর করে টান দিয়া বলবে, তোর কত বড় সাহস রে, কেমনে আমার মাওলার সাথে গাদ্দারি করে ফজরের নামাজটা ছাইরে ঘুমায়া রইলি। এই গরমের মধ্যে বাবা ফ্যানের বাতাসে ঠান্ডা হয় না, এসির মধ্যে ঘুমাই। কবরের মধ্যে জানালা নাই, দরজা নাই গো, কেমনে থাকবো ওই কবরে পড়িয়া? বন্ধু বান্ধব কাউকে সেথায় পাবো না। বাবা চোখটা বন্ধ করে একটু মনের দিকে তাকায় বলো, আমার যেই বাবা আমারে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে গেল, আজকে আমার বাবা কবরে চলে গেছে। আহারে, অনেকের এখানে আছে মা দুঃখিনী পাইসা নাই, মা আজকে মাদ্রাসায় দিয়া কবরে চলিয়া গেছে। বাবা মাদ্রাসায় ছাত্ররা যখন এতিম অবস্থায় পড়ে আর মনে মনে ভাবে, আহারে বাজান, অনেক মাদ্রাসায় যাইয়া দেখি আমার মাদ্রাসায় অনেক ছেলে আছে বাবা, বাবাও নাই মাও নাই রে।
রমজানের পরে একটা মাদ্রাসায় রংপুরে মাহফিলে গেছি বাবা। মাদ্রাসার একটা ছেলে আমার পাশে এসে দাঁড়াইছি। মোতামেম সাহেব হুজুর বলে, হুজুর আমার এই ছেলেটার মা নাই গো। আমি ছেলেটারে কোলে বসাইয়া বললাম, বাবা তোমার সবচাইতে বেশি কার কথা মনে পড়ে? ছেলেটা আমার বারবার বলে, হুজুর আমার মা আমার পাঞ্জাবি গায়ে দিয়ে দিত, এই বাড়ি চলিয়া গেল, আমার মা নাই গো, মা, ও মা। আমি তারে জিজ্ঞেস করলাম, তোমার কি সৎ মা এখন তোমার বাবা বিবাহ করছে? এগারো বছরের ছেলেটা আমারে বলে, হুজুর আমার সৎ মা করে। আমি যখন বাড়িতে যাই আমার সৎ মা আমারে মারে। আমি ছেলেটার কথা সহ্য করতে আর পারলাম না বাবা। ছেলেটার দুই গালে দুইটা চুমা দিয়া বললাম, আমি তোমার লেগে দোয়া করি একদিন তুমি অনেক বড় হইবা। ছেলেটার জামা দিয়া চোখ মুছে আর বলে, হুজুর আমার লেগে দোয়া করেন আমার মা যেন কবরে ভালো থাকে। আমি বললাম, তোমার কাছে সবচাইতে বড় কষ্টের সময় কোনটা? ছেলেটা বলে, আমি যখন বাড়িতে যাই হুজুর, মার কবরটা যখন দেখি তখন আমার আর সহ্য হয় না। মার কবরের উপরে দুইটা গাছ হইছে হুজুর, ওই গাছের পাতাগুলা যেমন বাতাসে নড়ে, আমার অন্তরটাও আমার মায়ের জন্য লড়তে থাকে। যারা আমার মাদ্রাসার সবক উদ্বোধন অনুষ্ঠানে আসছেন গো বাবা, জীবনে কিছু করেন বা না করেন, একটা ছেলের আলেম বানাইয়া কবরে যাইয়েন গো বাবা। এই যে এগারো বছরের রংপুরের ছেলেটা আমার কাছে দাঁড়ায় বলে, হুজুর আমি প্রতিদিন যখন আসরের নামাজের পরে মাদ্রাসায় দোয়া হয়, আমাদের হাফেজ সাহেব হুজুর দোয়া করে, আমি কিচ্ছুই চাই না, আমি শুধু আমার মায়ের জন্য বলি, আল্লাহ আমার মাকে তুমি কবরে ভালো রাখো। এগারো বছরের বাচ্চার কোনো গুনাহ নাই গো বাবা। এই এগারো বছরের বাচ্চা যদি আসরের পরে প্রতিদিন বলে, আল্লাহ আমার মায়ের ভালো রাখো, এই ছেলেটার দোয়ার খাতিরে আমি গ্যারান্টি দিলাম ওর বাবা মারে আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানায় দিবে।
আমার মাওলা বানিয়েছে আমাকে যার লাগিয়া স্বামী সন্তান নানিসি। একটা মহিলার সবচেয়ে দামি হলো তার স্বামী আর সন্তান। আমি আমার মাওলার প্রেমে পড়ি, আমি স্বামী সন্তানের প্রেমে জীবনে পড়ি নাই গো। আমি আমার মাওলার প্রেমের পাগল, আমি আমার মাওলার প্রেমের পাগল। আমি আমার মাওলারে বলবো বিদায় কোনোদিন স্বামীর ঘর করি নাই। স্বামীর খেদমত করা লাগবে বিদায় জীবনে বিবাহ বসি নাই। সন্তানের খেদমত করা লাগবে বিদায় জীবনে কোনোদিন আমার নবীরে অন্তর থেকে সরাই নাই। তুমি আমারে জিজ্ঞেস করো আল্লাহকে তোমার নবীকে, আরে আমি মৃত্যুর আগে আমার নবীর সাথে কথা বলে আসি। এই ঘটনার দ্বারা বোঝা যায় যারা নবীর পাগল, মৃত্যুর সময় আমার নবী তার বালিশের পাশে বসা থাকে গো বাবা। ও আমার ভাইরা, যারা আমার মসজিদে আজকে আমার ছাত্রদেরকে ইফতেতায় আসছেন সবক উদ্বোধন অনুষ্ঠানে, আমি দোয়া করে যাই কে কয়দিন বাঁচবেন জানি না, মৃত্যুর সময় যেন আমার নবী তোমার বালিশের পাশে থাকে। নবী আমার বলেন, যারা আমার প্রেমে পড়িয়া চোখের পানি ছাড়িয়ে দিবে গো, আমি নবী মৃত্যুর সময় তার বালিশের পাশে থাকবো। নবীর যুগে একজন আশেকে মহিলা ছিল বাবা। এই মহিলা ওহুদের দিকে দৌড়াইতেছে, একজন ডেকে ডেকে বলে, ওবাইদুল্লাহর মা, তুমি যে ওহুদের দিকে দৌড়াইতেছ, তুমি জানো নি তোমার স্বামীটা শহীদ হয়ে গেছে, তোমার সন্তানটা শহীদ হয়ে গেছে, তোমার কলিজার টুকরা বাইকনা শহীদ হয়ে গেছে, সত্তর জন সাহাবীর মধ্যে তোমার ফ্যামিলিতেই ছয় জন শহীদ হয়ে গেছে। ওই মহিলা দৌড়ায় আর বলে, স্বামীরে চিনি না, সন্তান চিনি না, আমার বাইকনারে চিনি না, আমার স্বাস্থ্য বাইরে চিনো না, আগে বলো আমার এতিম নবী কেমন আছে।
কারণ আমি জানি আমি কবরে যাইবার পর আমার এতিম নবী যদি আমার পাশে থাকে, আমার নবী যদি আমার পাশে থাকে, দুনিয়ার সব প্রেম আমার স্বার্থ। আর যদি আমার এতিম নবী আমার পাশে না থাকে, একটা কুকুরের দাম আছে, আমার সেই দাম নাই। বাজান রে, এখন চোখের পানি ফেলায়া কাঁদবা। কবর এমন একটা জিন্দেগি, কবরে তোমার আমারে রাখার পরে নিরানব্বইটা সাপ ঢুকিয়ে যাবে। বাবা, এই নিরানব্বইটা সাপের মধ্যে পাঁচটা সাপ থাকবে ভয়ঙ্কর। ফজরের রক্তের একটা সাপ থাকবে, ওর চক্ষু দুটা থাকবে নীল বর্ণের। জোহরের সময় দুইটা সাপ থাকবে বাবা, ওর চক্ষু দুইটা থাকবে লাল বর্ণের। আসরের রক্তের যে সাপটা থাকবে বাবা, ওর চেহারাটা থাকবে বাবা হলুদ বর্ণের। মাগরিবের টাইমের যে নামাজ কাজা করবা, দুইটা সাপ থাকবে, তাদের চেহারাটা থাকবে কুৎসিত আমাবস্যা রাতের মতো অন্ধকার। ইশারের সময় ওয়াক্তের নামাজ যারা ঠিক মতো পড়বা না, বাজান রে, পুরা সাপ দুইটা থাকবে বাবা আলকাতরার চাইতে কালো। এই দুনিয়ায় দেখবা বিষাক্ত সাপের মধ্যে সাদা রঙের জাতি সাপ আছে, সবুজ রঙের জাতি সাপ আছে, কালকে ওটা সাপ আছে বাবা, মাটির রঙের সাপ আছে, লাল বর্ণের সাপ আছে। আমার আল্লাহ সাপগুলা কেন স্যাম্পল দুনিয়ায় রাইখা দিছে? কবরে যাইবার পরে সাপগুলা তোমার আমারে দংশন করবে। বাজান রে, ফজরের রক্তে সাপটা যখন তোমার কলিজার মধ্যে মাথাটা ঢুকায়া দিয়া কলিজাটা বাইর করে টান দিয়া বলবে, তোর কত বড় সাহস রে, কেমনে আমার মাওলার সাথে গাদ্দারি করে ফজরের নামাজটা ছাইরা ঘুমায়া রইলি। এই গরমের মধ্যে বাবা ফ্যানের বাতাসে ঠান্ডা হয় না, এসির মধ্যে ঘুমাই। কবরের মধ্যে জানালা নাই, দরজা নাই গো, কেমনে থাকবো ওই কবরে পড়িয়া। বন্ধু বান্ধব, কাউকে সে পাবো না। বাবা চোখটা বন্ধ করে একটু মনের দিকে তাকায় বলো, আমার যেই বাবা আমারে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে গেল, আজকে আমার বাবা কবরে চলে গেছে। আহারে অনেকের এখানে আছে মা দুঃখিনী বাইসা নাই, মা আজকে মাদ্রাসায় দিয়া কবরে চলিয়া গেছে। বাবা মাদ্রাসায় ছাত্ররা যখন এতিম অবস্থায় পড়ে আর মনে মনে ভাবে, আহারে বাজান অনেক মাদ্রাসায় যাইয়া দেখি আমার মাদ্রাসায় অনেক ছেলে আছে বাবা, বাবাও নাই মাও নাই রে। রমজানের পরে একটা মাদ্রাসায় রংপুরে মাহফিলে গেছি বাবা, মাদ্রাসার একটা ছেলে আমার পাশে এসে দাঁড়াইছি। মোতামিম সাহেব হুজুর বলে, হুজুর আমার এই ছেলেটার মা নাই গো। আমি ছেলেটারে কোলে বসাইয়া বললাম, বাবা তোমার সবচাইতে বেশি কার কথা মনে পড়ে? ছেলেটা আমার বারবার বলে, হুজুর আমার মা আমার পাঞ্জাবি গায়ে দেয়া দিত, এই বাড়ি চলিয়া গেল, আমার মা নাই মা, মা। আমি তারে জিজ্ঞেস করলাম, তোমার কি সৎ মা এখন তোমার বাবা বিবাহ করছে? এগারো বছরের ছেলেটা আমারে বলে, হুজুর আমার সৎ মা করে। আমি যখন বাড়িতে যাই আমার সৎ মা আমারে মারে। আমি ছেলেটার কথা সহ্য করতে আর পারলাম না বাবা। ছেলেটার দুই গালে দুইটা চুমা দিয়া বললাম, আমি তোমার লেগে দোয়া করি একদিন তুমি অনেক বড় হইবা। ছেলেটা জামা দিয়া চোখ মুছে আর বলে, হুজুর আমার লেগে দোয়া করেন আমার মা যেন কবরে ভালো থাকে। আমি বললাম, তোমার কাছে সবচাইতে বড় কষ্টের সময় কোনটা? ছেলেটা বলে, আমি যখন বাড়িতে যাই হুজুর, মার কবরটা যখন দেখি তখন আমার আর সহ্য হয় না। মার কবরের উপরে দুইটা গাছ হইছে হুজুর, ওই গাছের পাতাগুলা যেমন বাতাসে নড়ে, আমার অন্তরটাও আমার মায়ের জন্য লড়তে থাকে।
যারা আমার মাদ্রাসার সবক উদ্বোধন অনুষ্ঠানে আসছেন গো বাবা, জীবনে কিছু করেন বা না করেন, একটা ছেলের আলেম বানাইয়া কবরে যাইয়েন গো বাবা। এই যে এগারো বছরের রংপুরের ছেলেটা আমার কাছে দাঁড়ায় বলে, হুজুর আমি প্রতিদিন যখন আসরের নামাজের পরে মাদ্রাসায় দোয়া হয়, আমাদের হাফেজ সাহেব হুজুর দোয়া করে, আমি কিচ্ছুই চাই না, আমি শুধু আমার মায়ের জন্য বলি, আল্লাহ আমার মাকে তুমি কবরে ভালো রাখো। এগারো বছরের বাচ্চার কোনো গুনাহ নাই গো বাবা। এই এগারো বছরের বাচ্চা যদি আসরের পরে প্রতিদিন বলে আল্লাহ আমার মায়ের ভালো রাখো, এই ছেলেটার দোয়ার খাতিরে আমি গ্যারান্টি দিলাম ওর বাবা মারে আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানায় দিবে। তাহলে মাদ্রাসায় পড়াবার দরকার আছে না নাই? পড়াবেন ইনশাল্লাহ। যাদের ছেলে আমার মাদ্রাসায় পড়ে দোয়া করবেন তো ইনশাল্লাহ। কথা আর বেশি সময় বলবো না, এখনই শেষ করে দিব। শেষ করার আগে শুধু একটা কথাই থাকবে, যারা মাদ্রাসায় দিছেন ছেলেদের জন্য কেঁদে কেঁদে দোয়া করবেন। এই যে যারা বয়ে বয়ে কান্তাছেন, আলহামদুলিল্লাহ, এই যে আলেম ওলামা কান্তাছে, তালবে আলেমরা কান্তাছে, আপনারা বয়ে বয়ে কান্তাছেন, এই চোখের পানিগুলো একদিন আপনার সন্তানের জন্য আলেম হওয়ার জন্য বড় একটা অ্যাসেট হয়ে গেল, আলহামদুলিল্লাহ বলেন। দুনিয়ায় সবচাইতে সন্তানরে আলেম বানাবার জন্য মেন হলো মা বাবার বেশি বেশি করে কাঁদতে হবে। কারণ আমি আলেম হয়েছে আমার মায়ের চোখের পানির বদৌলতে। এই যে দোহার থেকে দুইজন আলেম আইছে, দেখবেন এরা আলেম হয়েছে এদের বাবার চোখের পানির খাতিরে। এই যে যে দোহার থেকে আসছে বড় একজন আলেম, ও কিন্তু আমার কণ্ঠে ওয়াজ করে, সানিন আশরাফ দোহারি, ও কিন্তু আমার কণ্ঠে ওয়াজ করে। ওর বাপ ওর বাবা আমার কাছে নিয়ে আসতো, ওর বয়স যখন ছয় সাত বছর, আমি যখন ওদের দোহারে ওয়াজে যাইতাম, আর বাবাই আমার হাতে দিয়ে বলতো, আমার ছেলে কি আপনার মতো ওয়াজ করতে পারবে? আমি বললাম আমার চাইতে ভালো ওয়াজ করতে পারবে। ঠিক এখন আমার চাইতে ভালো ওয়াজ করে। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, বাবা মায়ের ঋণ কোনোদিন শোধ করা যাবে না। এই জন্য আপনার সন্তান যাদের আমার এই মাদ্রাসায় পড়ে, আপনি গরিব হন আর ধনী হন, প্রত্যেক দিন নামাজ পড়ে পড়ে সন্তানের জন্য দোয়া করবেন। করবেন তো ইনশাআল্লাহ? আপনার দোয়ার খাতিরে আপনার সন্তান আলেম হবে ইনশা। আপনার সন্তানের লেগে দোয়া করবেন। আমার সবচেয়ে বেশি মনে পড়ে যে আমার আলেম হওয়ার পিছনে আমার মায়ের চোখের পানি সবচেয়ে বেশি। কেন? আমি যখন মাদ্রাসা থেকে আসতাম, আমি মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে এক মাত্র এক বছর পাইছি মায়ের, এক বছর এক বছর পরে আমার মা মারা গেছে। তা আমি যখন মাদ্রাসা থেকে আসতাম, আমি দেখতাম জায়নামাজের মধ্যে বইয়া আমার মা জায়নামাজের সেজদা দিয়া খালি কান্দে, খালি কান্দে। আমি খালি কইতাম, এই তুমি কান্দো কে এত? আমার মায় বলতো, তুই বুঝবি না রে বাবা, একদিন বুঝবি যেই দিন আমি মা থাকবো না। ঠিকই এখনো বুঝি আমার মারে কেন মাদ্রাসার থেকে আইয়া দেখতাম আমার মায়ে কান্দে। আমার মায়ে ভাবতো আমার ইলিয়াস যদি আলেম হয় গো, হয়তো কোনো একদিন কোন মাজলিসে বই আমার লেগে দোয়া করব, ওই দোয়ার খাতিরে আমারে মাওলায়ে কারিম মাফ করে দিব। আমার মা শুধু কবরের ভয়ে শুধু কাঁদতো যেন আমি আলেম হই। আমার ভাইরা, আমার মায়েরা দেখছি মা আমার মসজিদের বাহিরে বয়ে রয়েছে সন্তানের আজকে সবক উদ্বোধন অনুষ্ঠানে। আমি আমার মাদেরকে বলবো, আপনার ছেলেদেরকে মাদ্রাসায় দিয়ে আপনি লস করেন নাই। আমার মা আমারে মাদ্রাসায় দিয়ে লস করে নাই, আমার মা লাভবান হইছে। বাংলাদেশের এমন কোন প্রান্ত নাই আমি গুনাহগার ওয়াজে যাই না, প্রত্যেকটা মাহফিলে যাই, আমার মার জন্য প্রথম দোয়া করি, আমার বাবার লেগে দোয়া করি। আপনার সন্তান যদি আপনি কবরেও চলিয়া যান, আপনার সন্তান আলেম হইলে আপনার লেগে আগে দোয়া করবে। তাহলে একটা ছেলে আলেম বানাবার দরকার আছে না? বানাবেন তো ইনশাআল্লাহ। এখন আমি আমার ছেলেদেরকে, আসলে আজকে বন্ধের দিন তো, ছাত্র আছে আলহামদুলিল্লাহ দুইশোর মতো, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ শুকর।